দেখুন, আজকে নিয়ে এসেছি হোন্ডা অ্যাক্টিভা 4G। দেখুন, গাড়ির প্রবলেম হচ্ছে পুরো চাকা আটকে গেছিলো, পুরো জ্যাম ছিল চাকাটা, তার জন্য আমি গিয়ার বক্স থেকে শুরু করে সব কিছু খুলে নিয়েছি। গিয়ার বক্সের প্রথমত খোলা অবস্থায় দেখুন গাড়িটা পুরো খুলে রেখে দিয়েছি। খোলা অবস্থাতে যেটা আপনাদেরকে দেখাচ্ছি সেটা মন দিয়ে দেখবেন। দেখুন, সবার প্রথমে দেখুন এইখানটা যে দাগটা হয়ে গেছে, অ্যাক্সেলটা গড়ছে, এর মধ্যে থাকে হচ্ছে 6204 একটা বিয়ারিং। এই বিয়ারিংটা পুরো গজে নষ্ট হয়ে গেছে, পুরো গজে নষ্ট হয়ে গেছে। তো তার জন্য আমি বিয়ারিং নতুন নিয়ে নিয়েছি। এখানে আমি হোন্ডার বিয়ারিং একটা নতুন নিয়ে নিয়েছি 6204। এখানে যে প্রবলেমটা হয়েছে সেটা হচ্ছে এইখান থেকে দেখুন ক্লাচটা পুরো ভেঙে বেরিয়ে গেছে, পুরো সুতা ভেঙে বেরিয়ে গেছে। তার জন্য আমি এখানে অরিজিনাল ক্লাচ শু নিয়ে নিয়েছি তিনটে। দেখুন, অরিজিনাল ক্লাচ শু তিনটে নিয়ে নিয়েছি আমি। অরিজিনাল ক্লাচ শু নেওয়ার পরে আমি এখানে রেখে দিয়েছি। এবার দেখুন গাড়িটাকে আমি এখানে যে ইউ রবারগুলো থাকে, এই যে you rubber, এগুলো কিন্তু হার্ড হয়ে যায়। এই দেখুন এখানে রয়েছে, এগুলো কিন্তু হার্ড হয়ে যায়। এই রাবারগুলোকে আমাকে ফেলতে হবে। তার জন্য আমি এখানে তিনটে লোকাল রাবার নিয়ে নিয়েছি, ব্যান্ডো। লোকাল বলতে অরিজিনালও চলে আসে ব্যান্ডো, ব্যান্ডোর রাবার নিয়ে নিয়েছি। আর এখানে একটা প্যাকিং নিয়ে নিয়েছি। আর গিয়ার অয়েল ভালো করে পরিষ্কার করে আমি এটাকে লাগাবো। লাগানোর পরে এখানে গাড়িটা যে ঝাটকা মারে তার জন্য এই বুশগুলো যে বসছে, এগুলো আপনাদের একে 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 প্রতিটা কাজ আপনাদেরকে দেখাবো যে গাড়িটা কেন ঝাটকা মারে আর এই ক্লাচ শুটা কীভাবে ফিটিংস হবে সেটা আপনাদেরকে পুরোটা আমি দেখাবো। তো চলুন ক্লাচ শুটা আমি দেখে নিই যে ক্লাচ শুটার মধ্যে কী আছে, আপনাদের আমি এটা খুলে দেখাবো। তা আছে এই যে তিনটে লক আমি সাইড থেকে তুলে নিচ্ছি, এক পিস। দেখুন তিনটে লক আমার খোলা কমপ্লিট হয়ে গেল। এবার তিনটে লক দেখুন খোলা কমপ্লিট হয়ে গেল। আমি এখান থেকে এটাকে আমি আস্তে আস্তে তুলে নিচ্ছি। দেখুন এটা আমি এখান থেকে তুলে নিলাম।
ভিডিও কোথায় চলছে?
এবারে দেখুন এখানে যে স্প্রিংগুলো আছে সেই স্প্রিংগুলো আমি একে একে একটা একটা করে আমি বার করে নেব। নেওয়ার পরে আমি শুগুলোকে সব তুলে নেব। দেখুন স্প্রিংগুলো সব তুলে নিচ্ছি। তিনটে স্প্রিং তিনটে আমি তুলে নিলাম। এবার শুগুলো আমি এখান থেকে খুলে নিচ্ছি সব।
দেখুন, শু তিনটে আমি এখান থেকে তুলে নিয়েছি। নেওয়ার পরে আমি এবার অরিজিনাল যে শুটা আমি নিয়ে এসেছি সেটার আমি প্যাকেটটাকে কেটে দিলাম। দেওয়ার পরে দেখুন তিনটে শু আমি এখানে বসাচ্ছি। কীভাবে বসাচ্ছি, আর এই রাবার তিনটে কিন্তু এখানে তিনটে রাবার আছে, এই রাবার তিনটে কিন্তু অবশ্যই দেখে নেবেন, রাবার তিনটে যেন কোনো রকম 19-20 না হয়। তো আমি এই শু তিনটেকে আমি এইখানে এইভাবে প্রতিটা শু আমি বসিয়ে দিচ্ছি। তারপরে আমি স্প্রিংগুলো বসাবো। আর এই রাবারগুলো যেন অবশ্যই এখানে ভালো করে সেটিং হয়ে যায়। দেখুন এই সেটিংটা যেন অবশ্যই থাকে ভালোভাবে, এইভাবে সেটিংটা না থাকলে কিন্তু রাবারগুলো হবে না। চলুন পরেরটাও আমি এভাবে বসিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এই যে রাবারগুলো আছে, এই রাবারগুলোকে অবশ্যই খেয়াল করবেন যেন ফাটা চোটা কাটা না থাকে। দেখুন এবারে আমি যে স্প্রিংটা ঢোকাচ্ছি, দেখুন প্রথমে স্প্রিংটা আমি এই ঘাট থেকে ঢুকিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এটাকে আমি ভালো করে এদিকে চেপে দিচ্ছি। দেওয়ার পরে আমি চেপে ধরলাম, ধরার পরে আমি এখান থেকে একটা নোচ প্লাস নিয়েছি, মুখ সরু নোচ প্লাস নিয়ে আমি এই স্প্রিংটা টেনে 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 টেনে, মন দিয়ে দেখবেন একটু অন্ধকার হয়ে যাচ্ছে, তবু দেখানোর চেষ্টা করছি আমি। দেখুন এইভাবে আমি ধরেছি, ধরে এবার যদি মনে করেন যে আমরা এতে টানতে পারছি না, আপনারা একটা সরু স্ক্রুড্রাইভার নিতে পারেন, নিয়ে এইভাবে ধরে টেনে ওখানে লাগিয়ে দিতে পারেন, কোনো ব্যাপার না, বা প্লাস দিয়ে টেনে লাগিয়ে দিতে পারেন। আমি একটা লাগিয়ে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কীভাবে লাগাচ্ছি। এইভাবে ধরেছি, ধরানোর পরে অন্ধকার হয়ে যাচ্ছে, দাঁড়ান আমি একটু লাইট করার চেষ্টা করি। দেখুন এটাকে এইভাবে ধরে হাত দিয়ে এভাবে চেপে দিতে হবে যতক্ষণ না যাবে। এবার স্প্রিংটার পুরো গোড়া অবধি যাওয়ার জন্য আমাকে এখানে একটু যে কোনো একটা জিনিস ব্যবহার করবো, করে চেপে দিলাম, পুরো স্প্রিংটা আমার ভিতরে চলে গেল। তো একটা লেগে গেছে আমার, দেখুন এই যে লেগে গেছে একটা। তো এবার চলুন আরও দুটো লাগিয়ে দিই। স্প্রিং তিনটে আমি পুরো লাগিয়ে দিয়েছি। এবার এখান থেকে আমি দেখুন এটা যেমন ছিল তেমনভাবে আমি ঠিক তিনটে তিনটে ছিদ্রের মধ্যে বসিয়ে দিচ্ছি। দেখুন যদি জাম হয় তো তুলে আবার বসাবো আমি। এইটা কিন্তু খুব ভাইটাল জিনিস, এটাই হচ্ছে গার্ড, এটাই লক, এটার উপরেই চলবে গাড়িটা। দেখুন এই যে লকের জায়গাটা এসে গেছে। এবার এই লকের জায়গায় আমি লকগুলোকে একটা একটা করে আমি বসিয়ে দিচ্ছি।
তাহলে দেখুন আমি তিনটে ক্লিপ লাগিয়ে দিয়েছি। তিনটে ক্লিপ লাগানোর পরে এবার আমাকে ক্লাচ শুটাকে বসাতে হবে। সেই বসানোর জন্য আমি এখানে স্প্রিংটা ভালো করে মুছে নিয়েছি, ভিতরটা মুছে নিয়েছি। আর এটাকে দেখে নিতে হবে এটা ভালো খেলছে কিনা। দেখুন আমারটা কিন্তু সুন্দর খেলছে, সুন্দর খেলছে। তো চলুন এবার আমি এখানে এটাকে ভালো করে আমি বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার জন্য স্প্রিং এখানে বসিয়ে দিয়েছি। আর এখানে বুশটা যেন অবশ্যই থাকে, বুশটা আছে। তো চলুন এবারে নাটটা নিয়ে নিয়েছি। এবার দেখুন এখান থেকে এটা বসিয়ে দিচ্ছি, এটা এখানে বসিয়ে দিচ্ছি এইভাবে দিয়ে আমি এখানে নাটটাকে ফিটিংস করে দিচ্ছি। দেখুন এখানে চাপ দিয়ে আমি এটাকে দেখুন দুটো ঘাট আছে, এই ঘাটের মধ্যে আমি এটাকে লাগিয়ে দিলাম। দেখুন এবার এখানে নাটটা বসিয়ে দিচ্ছি।
ধর, আমি হাত দেবো তো কোথা দিয়ে? বসছে না তো। সরো সরো সরো।
উল্টো বসো, উল্টো বসো, উল্টো বসো, এইভাবে না বসলে উল্টো বসো, আরও বসবে। তো দেখুন আমি এখানে নাটটা পুরো লাগিয়ে দিয়েছি, পুরো নাটটা টাইট করে নিয়েছি। এবার চলুন অ্যাক্সেল বিয়ারিংটা লাগিয়ে নিই। তাহলে দেখুন এখানে আমি অ্যাক্সেল নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি বিয়ারিং। তো বিয়ারিংটা কেটে নিচ্ছি। বিয়ারিংটার মাপের আগে আমি বলে দিয়েছি মাপটা কত আছে। তো চলুন বিয়ারিংটা আমি এখানে ঢুকিয়ে দিলাম। দিয়ে আমি এখানে একটা দেখুন বিয়ারিংটা লাগানোর জন্য আমি এখানে একটা সকার রড ব্যবহার করেছি। এটা উল্টো পাল্টাভাবে না, সকার রডের মধ্যে বসিয়ে দিয়েছি। দিয়ে আমি আস্তে আস্তে ঠুকে বিয়ারিংটার উপরে বসিয়ে দিচ্ছি। দেখুন একটা জিনিস দেখুন, যদি আমি এর মাথায় হাতুড়ি মারি তাহলে কিন্তু এই কানাটা চষে যাবে, যেহেতু এই যে এই মাথাটা নষ্ট হয়ে যাবে। তার জন্য এখানে একটা আমি বিগিন বুশ নিয়ে নিয়েছি, নিয়ে এবার বিগিন বুশের উপরে হাতুড়ি মেরে আমি বসিয়ে দেবো। ঠিক এই পদ্ধতিতে আপনারাও করবেন। তো চলুন বসিয়ে দিয়ে আপনাকে দেখাচ্ছি। আমি পুরো একদম বিয়ারিংটা বসিয়ে দিয়েছি। বিয়ারিংটা কত ইজি ঘুরছে দেখুন, পুরো ইজি একদম বিয়ারিং। চলুন এবার গাড়িটার সব জায়গাটা আমি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্নতা করে নিই। পরিষ্কার পরিচ্ছন্নতা করে নিয়ে আমি এখানে যখন ফিটিংস করবো আপনাদেরকে সব দেখাবো। তাহলে দেখুন এখন আমি এইখানে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্নতা করে নিয়েছি। বাইরে ময়লা কিন্তু ভিতরটা। এবার চলুন এটাকে আমি ফিটিংস করি। দেখুন কীভাবে ফিটিংস করছি, মন দিয়ে দেখবেন ফিটিংসটা। দেখুন এখান থেকে প্রথমে যে বিয়ারিংটা বসিয়ে আমি এখান থেকে এটাকে আমি এখানে এই বিয়ারিংটাকে এখানে আস্তে আস্তে আমি এটাকে এই অ্যাক্সেলটাকে বসিয়ে দিচ্ছি। দেখুন ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে এটা তো ঢুকিয়ে দিয়েছি, দেখালাম। এবারে চলুন আমি এই মেন পেনিয়ামগুলো এবার আমি এখান থেকে দেখুন এই পেনিয়ামগুলো বসিয়ে নিচ্ছি। যেমন এই পেনিয়ামটা এখানে বসবে, আগে বসিয়ে দিচ্ছি পেনিয়ামটা। দেখুন দেখুন, অ্যাক্সেল পেনিয়ামটা আমি বসিয়ে দিয়েছি। দেখুন, পুরো ইজি, এরকম যেন ইজি থাকে প্রতিটা ইজি। চলুন এবার দ্বিতীয় পেনিয়ামটা বসাই। তৃতীয় পেনিয়ামটা ঠিক এইখান থেকে যাবে, এইভাবে হয়ে এইভাবে বসবে। দেখুন, আমি এই যে বসিয়ে দিলাম পেনিয়ামটা, দেখুন এই যে বসিয়েছি। এবার দেখুন এই পেনিয়ামে সব শুদ্ধ ঘুরবে।
তো প্রথম পার্ট আজকে এই পর্যন্ত। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন।
চলুন এবার গিয়ার বক্সটা প্যাকিং দিয়ে গিয়ার বক্সটাকে লাগাই।
আবার দ্বিতীয় পার্টে দেখা হচ্ছে।
দেখুন পেনিয়ামটা সেটিং আপনাদের দেখিয়ে দিলাম সব।